পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের শিয়ারা গ্রাম পঞ্চায়েত অফিসের হলঘরে প্রস্তুতি সভার আয়োজন করা হলো তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে। আগামী দশই মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জনগর্জন সভার আয়োজন করা হয়েছে কলকাতার ব্রিগেড ময়দানে। হাতে আর তিন দিন, তারপরেই রাজ্যের মেগা ইভেন্ট জনগর্জন সভা, তা নিয়ে জেলায় জেলায় প্রস্তুতি চরমে। সেই কারণেই আজ পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের শিয়ারা গ্রাম পঞ্চায়েত অফিসের হলঘরে প্রস্তুতি সভার আয়োজন করা হলো তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে। আগামী লোকসভা নির্বাচনের আগে ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের বড় সভা। এই মিছিল নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে, কারণ বিজেপির বিরুদ্ধে কড়া বার্তা দিতেই এই মিছিল বলে জানা গিয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রথম সারির সব নেতা নেত্রী এখানে উপস্থিত থাকবেন, তাই সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে উপস্থিত হওয়া সহ সেদিনের সমস্ত কর্মকাণ্ড নিয়ে আজ বৈঠক করল শিয়ারা অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান পুরঞ্জয় সরকার, উপপ্রধান মন্দিরা রায়, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শেখ আনোয়ার আলী, ব্লক কমিটির সদস্য আশিস কুণ্ডু, শেয়ারা অঞ্চলের যুব সভাপতি তন্ময় সাই, পঞ্চায়েত সদস্য শেখ মহসিন সহ অন্যান্য সদস্য সদস্যরা এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। একথা জানান শেয়ারা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কুমার সাই।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
মিটিং হলো এবং কোথায় হলো?
আমাদের শিয়ারা অঞ্চলের সকল বুথের নেতৃত্ব, অঞ্চলের কর্মীবন্ধু এবং নেতৃত্ব সকলকে নিয়ে আমাদের দশ তারিখে যে কলকাতা ব্রিগেড আছে জনগর্জন সভা, সেই সভায় উপস্থিত হওয়ার জন্য আমাদের আজকে একটা আলোচনা সকল কর্মীদিকে নিয়ে প্রস্তুতি নেওয়া হলো।
কোথায় হলো এটা?
এটা শিয়ারা গ্রাম পঞ্চায়েত, আমাদের যে হলঘর আছে সেই হলঘর।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে এখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েতের প্রধান প্রঞ্জয় সরকার, উপপ্রধান মন্দিরা রায়, প্রাক্তন সভাপতি আমাদের আনোয়ার শেখ আনোয়ার আলী, আশিস কুণ্ডু এবং আমাদের যুব সভাপতি তন্ময় সাঁই সহ এবং আমাদের মগলমারি ব্লকে আমাদের অঞ্চলের যে নেতা মহসিন শেখ মহসিন, সকলের উপস্থিতির মধ্যে দিয়েই আজকে আমাদের এই আলোচনাটা হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীর কুমার সাঁই, আমি শিয়ারা অঞ্চলের সভাপতি।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।